আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত প্রফেশনাল এমবিএ প্রোগ্রামের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করতে চান তাদের জন্য এই বিজ্ঞপ্তি। Admission going on professional M B A program masters of business administration দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যারা ভর্তি হতে ইচ্ছুক, গাজীপুর এবং ঢাকা ক্যাম্পাসে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গাজীপুর ক্যাম্পাস এবং ঢাকা ক্যাম্পাস, গাজীপুর ক্যাম্পাস বোর্ডবাজারে এবং Dhaka campus government laboratory school. এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল সকাল নয়টায় গাজীপুর ক্যাম্পাসে এবং ঢাকা ক্যাম্পাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশে এপ্রিল বিকেল চারটায়। এবং অ্যাডমিশন হতে পারবেন, অর্থাৎ ভর্তির আবেদন করতে পারবেন গ্রাজুয়েশন কমপ্লিট এবং মৌখিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন শুধুমাত্র তারাই ভর্তির জন্য আবেদন করতে পারবেন এবং ভর্তি হতে পারবেন। প্রাথমিক অনলাইনে ভর্তির আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তারপরে মৌখিক পরীক্ষায় যে ফলাফল সিলেক্টেড লিস্ট, অর্থাৎ যারা উত্তীর্ণ হবেন তাদের লিস্ট প্রকাশ করা হবে নোটিশের মাধ্যমে এবং যারা সিলেক্ট হবেন শুধুমাত্র তারাই ভর্তি পূর্ণ ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এবং যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য ঢাকা ক্যাম্পাসে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, মোবাইলে যোগাযোগ করতে পারবেন এবং গাজীপুর ক্যাম্পাসের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন এবং সরাসরিও গিয়ে কথা বলতে পারবেন সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রতিদিন। কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই সরাসরি গিয়ে কথা বলতে পারবেন অথবা মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, এই মোবাইল নাম্বারেও যোগাযোগ করতে পারবেন ভর্তি সংক্রান্ত যে কোনো প্রশ্ন এবং মতামতের জন্য। এবং যে সাবজেক্টগুলো এমবিএ করতে পারবেন, human resource management, marketing, accounting and information systems, finance and banking, এই চারটি বিষয়ে এমবিএ অর্থাৎ মাস্টার্স কোর্স কমপ্লিট করতে পারবেন। এবং ভর্তির সর্বশেষ ভর্তি আবেদনের সর্বশেষ তারিখ আঠারো এপ্রিল দুই হাজার পঁচিশ এবং সিলেক্টেড লিস্ট অর্থাৎ যারা মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের লিস্ট প্রকাশিত হবে সাতাইশে এপ্রিল এবং যারা চার বছরের ডিগ্রি কোর্স কমপ্লিট করবেন তাদের জন্য এক বছরের এমবিএ কোর্স এক বছরের এমবিএ কমপ্লিট হবে এবং যারা দুই ইয়ার্স টু ইয়ার্স থেকে ডিগ্রি কমপ্লিট অথবা দুই বছর অথবা তিন বছরের গ্রাজুয়েশন তাদের জন্য দুই বছরের সময় লাগবে এমবিএ প্রোগ্রাম কমপ্লিট করতে। এছাড়াও এখানে হটলাইন নাম্বার দেওয়া রয়েছে গাজীপুর এবং ঢাকা ক্যাম্পাসের। আপনাদের যদি কারো কোনো বিষয় জানার থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও এখানে অ্যাপ্লিকেশন প্রসেসিং দেওয়া রয়েছে, যারা যারা আবেদন করবেন তারা তারা এই অ্যাপ্লিকেশন প্রসেসিংটি ফলো করবেন। তো সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।